আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের মাঝে আর একটা প্রজেক্ট চলে এলো, ঠিক আছে? এটাই করলে পার রেফার একশো বাইশ টাকা, মানে প্রথম চব্বিশ ঘন্টা WhatsApp কানেক্ট করে রাখলে, আর আট চল্লিশ ঘন্টা কানেক্ট করলে এটা আছে মোট দেয় একশো তিরাশি টাকা। তাহলে মোট পার রেফার একশো তিরাশি টাকা, ঠিক আছে? তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজ করবে। তো কাজ করার আগে প্রথমে বলে নিই, যারা চ্যানেলে নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা একটা লাইক করে দিও, ঠিক আছে? তো অফারে জয়েন হওয়ার জন্য অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, টেলিগ্রামে টিপ দিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে অফার কাজের লিঙ্ক, ঠিক আছে, যে কাজের লিঙ্ক দেওয়া আছে, সবাই কাজের লিঙ্কে টিপ দেবে, হ্যাঁ? ওইটা ওইটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবা। তো কাজের লিঙ্কে টিপ দেওয়ার আগে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিতে পারে। এই জায়গায় আসতে যে বাংলাদেশ সিলেক্ট করবো, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বাংলাদেশ এখানে সিলেক্ট করতে পারবে ইয়েস, হ্যাঁ? তারপরে আবার এই যে বাংলা এখানে যা বলে তাই দিয়ে দেবো, অথবা ইংলিশ। আর এই যে ইয়েস, এই যে এখানে এই যে অপশন এখনই লগ ইন করুন, ঠিক আছে? এরপর টিপ দেবো সবাই। তো দেওয়ার পরে এখানে দেখো দেখে দিচ্ছি দুইভাবে অ্যাকাউন্ট খোলা যায়, একটা জিমেল অথবা একটা ফোন নম্বর দিয়ে, ঠিক আছে? তো যেটা মন চায় সেটা আমি ফোন নম্বর দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই এই যে এখানে ফোন নম্বর দিচ্ছি, ঠিক আছে? দাঁড়াও ওয়েট করো। এই যে ফোন নম্বর দিয়ে ফোন নম্বর আর নিচেই আছে পাসওয়ার্ড। এখানে দুইটা পাসওয়ার্ডই করলে সেম হওয়া লাগবে, ঠিক আছে? দেখো, তো এইভাবে নাম্বার পাসওয়ার্ড দিয়ে এইভাবে নাম্বার পাসওয়ার্ড দিয়ে সবাই অ্যাকাউন্ট খুলে নেবে, ঠিক আছে? আমি যেভাবে দিছি এইভাবে নাম্বার পাসওয়ার্ড দিয়ে সবাই অ্যাকাউন্ট খুলে নেবে, আমি যেভাবে দিছি, ঠিক আছে? তো খোলাই গেলে এই যে এখানে নিচে আছে কারেক্ট অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে টিপ দেবে সবাই। তো এখানে টিপ দেবে লোডিং হয়ে নেবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট খোলা গেছে। তো অ্যাকাউন্ট খোলার সাথে সাথে করলে আমাদের চল্লিশ টাকা, ওই চল্লিশ টাকা ছত্রিশ টাকা বোনাস দিচ্ছে, হ্যাঁ? এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। তো ওই যে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে চল্লিশ টাকা বোনাস দিচ্ছে, ছত্রিশ টাকা বোনাস দিচ্ছে, ঠিক আছে? তো এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে WhatsApp কানেক্ট করবা। তো নিচে এই যে নিচে একটা বাটন দেখতে পাচ্ছ, দেখেছো? আমি দাগ দিয়ে দিচ্ছি, যে এরপর টিপ, এরপর সবাই টিপ দেবেন, ঠিক আছে? তো এরপর দিয়ে টিপ দেওয়ার পরে এখানে এই যে ফোন নাম্বার, এরপর টিপ দেবো phone number, phone log in. তো এখানে টিপ দেওয়ার পরে এই জায়গায় আপনাদের WhatsApp নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে? WhatsApp নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবো WhatsApp নাম্বার, হ্যাঁ?
তো এখানে WhatsApp নাম্বার দিয়ে দিই, হ্যাঁ। তো মাস্ট সবাই দুইটা WhatsApp কানেক্ট করার চেষ্টা করবা, তাহলে ইনকামটা একটু বেশি আসবে, ঠিক আছে। তো এই জায়গায় গেট ওটিপি টিপ দেওয়ার পরে এটা কোড আসবে না। তো আমাদের লোডিং দিচ্ছে, ঠিক আছে, এই লোডিং দিচ্ছে, এই যে আমাদের উপরে চলে আসে, এই যে এই যে এখানে টিপ দেওয়ার পরে নিচে একটা কোড দিচ্ছে, এই যে এই যে এই কোডটা দিচ্ছে, এটা হচ্ছে সবাই কপি করে নেবে, ঠিক আছে। নিচে কপি কপি বাটন আছে, কপি করে নেবে। করার পরে যাদের আছে WhatsApp আছে, ঠিক আছে, WhatsApp ছেড়ে দেওয়া সবাই। তো WhatsApp WhatsApp কোনগুলো, WhatsApp, এই যে WhatsApp চলে আসে, ঠিক আছে। তো WhatsApp আসার পরে এই যে এই জায়গায় আছে, আমার একটু অন্য দেশে সার্ভার করেছে, এই জন্য আমি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করিনি, ঠিক আছে। ওয়েট করো, ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করিনি। তো আসার পরে এই যে উপরে থ্রি বাটন আছে, আমি দেখে দিচ্ছি, এই যে উপরে থ্রি বাটন, এরপর সবাই টিপ দিবা, হ্যাঁ। দেওয়ার পরে এই যে লিঙ্ক এক ডিভাইস, হ্যাঁ, এরপর টিপ দিবা। তো এরপর টিপ দেওয়ার পরে এই যে নিচে আছে লিঙ্ক এ ডিভাইস, নিচে লিঙ্ক এ ডিভাইস, এরপর টিপ দিবা। তো দেওয়ার পরে এই জায়গা আছে ওই সেভেন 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 ওইটা আছে, দিয়ে দিলেই কাজ করলে ওকে, ঠিক আছে। ওটা দেওয়ার পরেই তোমাদের করলে ইনকাম হতে হতে থাকবে, ঠিক আছে। তো এইভাবেই করলে এখান থেকে ইনকাম করা যায়, ঠিক আছে। তো এখানে আর আরও কিছু দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ। এখানে যদি তোমাদের বন্ধুদের, হ্যাঁ আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা প্রথম অ্যাকাউন্ট খুলবা, প্রতি রেফারে একশো তিরাশি টাকা। তো প্রথমে অ্যাকাউন্ট খোলার পরে তোমরা দুইটা WhatsApp কানেক্ট করে আইডি আগে অ্যাক্টিভ করে নেবা, ঠিক আছে। করার পরে তোমাদের বন্ধুদের WhatsApp WhatsApp নাম্বার নিয়ে এই তোমাদের রেফার লিঙ্ক দিয়ে অন্য অ্যাকাউন্ট খুলে তোমাদের বন্ধুদের WhatsApp কানেক্ট করলেই, দুইটা কানেক্ট করলেই চব্বিশ ঘন্টার ভিতরে একশো আটত্রিশ টাকা তোমাদের দিয়ে দিবেন, একশো তিরাশি টাকা দিয়ে দিবেন। আর যদি এই জায়গায় যদি এমনি টাস্ক মাস্ক আছে, এই যে যদি অনলাইনের টাস্ক, স্ক্যানের টাস্ক, বহুত টাস্ক আছে, ঠিক আছে। ইনকাম সারা ইনকাম এই জায়গাতে, ঠিক আছে। তো এই জায়গায় যে রেফার টাস্ক, তো ওখান থেকে সব দিক থেকে ইনকাম। তো আরেকবার বুঝিয়ে দিই তোমাদের, এটা হচ্ছে প্রথমে অ্যাকাউন্ট খোলার পরে দুইটা WhatsApp কানেক্ট করবে, ঠিক আছে। আমি দেখে দিলাম WhatsApp কানেক্ট করার পরে তোমার হচ্ছে তোমার লিঙ্ক, রেফার লিঙ্ক দিয়ে, ঠিক আছে। রেফার লিঙ্ক এই যে দেখিয়ে দিচ্ছি, রেফার লিঙ্ক, এই যে বন্ধুর কাছ, এই যে রেফার লিঙ্ক, হ্যাঁ, এটা হচ্ছে তোমার রেফার লিঙ্ক, হ্যাঁ, এই যে এই যে এটা আছে তোমার রেফার লিঙ্ক, এই যে এটা, এইটা আছে তোমার আছে। আর তুমি আরেকটা আইডি খুলবা, খোলার পরে তোমার হচ্ছে বন্ধুদের WhatsApp নিয়ে কানেক্ট করে রাখবা, তাই তোমার হচ্ছে মেন আইডিতে আসবে না হচ্ছে একশো তিরাশি টাকা আসবে না। অথবা তোমরা হচ্ছে যারা এসব বোঝো না, আমাদের টেলিগ্রামে চলে জয়েন হলে আমরা হচ্ছে রাত্রে লাইভে এসে এসব ক্লিয়ার করে দেবো, কীভাবে WhatsApp আছে আনলিমিটেড খুলবা, অথবা WhatsApp কীভাবে স্প্যাম হয়, অথবা WhatsApp মানে চার পাঁচ দিন কেমনে আছে একটা সাইডে রাখবা, সবগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখন থেকে দেওয়া হবে, অ্যাক্টিভ করাবে, ঠিক আছে? তো সবাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? আর করলে এটা খালি মিস করি না নতুন প্রজেক্ট, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।